হ্যালো বন্ধুরা, তো দাঁত মেজে বই পড়বো, খাবার নিয়ে এসে বই পড়বো। তা এই দেখো খাবার মামা ভাজা, কিন্তু এই দেখো দুধ, সব খাবার নিয়ে এসেছি। সব খাবার না, কিন্তু এক এক রকমের খাবার। তা এই দেখো বই পড়তে বসে গেছি। তা সবাই দেখো এখনো মা ঝাড় দিচ্ছে, এখনো হচ্ছে, ঝাড় দেওয়া হয়নি।
বই বের কর।
বই বের করেছি, বই বের করিনি, কিন্তু করবো এক্ষুনি। কিন্তু বন্ধুরা দেখতে চাও আমি কি দিচ্ছি? এটা হচ্ছে দুধ। হ্যাঁ, কিন্তু এটা হচ্ছে দুধ। দুধ দিয়ে দিলাম, দুধ এমনি, কিন্তু এটা হচ্ছে গরুর দুধ, গরুর দুধ খাই।
নিয়ে নিয়ে বের কর, খাতাটা বের,
খাতা বের করেছি,
পেন্সিল রবার বের কর।
তো পেন্সিল আবার খুঁজে পাচ্ছি না, আবার বের করতে বলছে। ব্যাগেও নেই, ব্যাগে আছে দুই একটা আছে, কিন্তু আমি পাচ্ছি না,
ব্যাগে দেখো, খোঁজো ব্যাগে, ব্যাগেই আছে।
ব্যাগে নেই মা। আমি দেখো বন্ধুরা, শুনছে না। তাহলে আমি হচ্ছে খেয়ে নিই, পরে আবার কথা বলবো। হ্যাঁ, টাটা, বাই বাই। এখন পড়ে নেই, তারপর হচ্ছে এই দেখো ভীমের খাতা, ভীমের খাতা, ভীম আছে, ভালুক আছে, এসবই আছে। একটা খাতা দেখবা, খাতা দেখে খুশি হয়ে যাবে। এ দেখেন, আমি হচ্ছে বড় স্কুলে গেছিলাম কালকে, আর হচ্ছে আমি হচ্ছে লিখিয়েছি। এই এই দেখো, এই যে আমার লেখা এসব,
ওইভাবে কিচ্ছু দেখা যাচ্ছে না, তুমি পেছনে সরো, পেছনে সরো।
এই যে লেখা।
ঠিক আছে, বসো, এবার লেখো।
আমার এখনো খাওয়া হয়নি বন্ধুরা। তো তো
ঠিক আছে, কাঠ পেন্সিল কই দেখি? কাঠ পেন্সিল ব্যাগেই আছে, কোথায় গেল আবার?
এখানে নেই, এই দেখো, খেয়ে নিচ্ছি। Tata, bye bye.
শুভ সকাল বন্ধুরা, জয় রাধে। নতুন দিন, নতুন একটা সকাল আর নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আশা করছি তোমাদের ভালো লাগবে ব্লগটা। তো বন্ধুরা, তোমরা তো দেখলে লিয়া একটু পড়তে বসেছিল আর কি, তো কত না কথাই বলল। তো ও এরকম ক্যামেরার সামনে আসলে একা থাকলে ভীষণ বকবক করে, আর যখন আর কি কথা বলতে বলবো তো তখন কিছুতেই কথা বলে না। তো যাই হোক, পড়া তো হয়ে গেছে, আর এখন ওর খাতায় একটু দাগ টেনে দিচ্ছি। আর একটু বক্স টানা খাতা না, বক্স টানা খাতা থাকলে একটু ভালো হয়। তো এইটা হচ্ছে প্লেন অঙ্ক খাতা, তো সেটাতে বক্স টানা থাকলে ও আর কি লিখতে সুবিধা হবে, তা তার জন্যই আর কি বক্সগুলো একটু টেনে রাখছি। আর ও চলে গেছে লিয়া, দেখো কার্টুন দেখছে ঘরে, পড়া হয়ে গেছে। ওই যে যখন যেরকম মন হয় আর কি ভুলিয়ে ভালিয়ে আর কি পড়াই, ততটা আসছে না। তো এই দেখো বন্ধুরা, এরকমভাবে বক্স টেনে রাখলে ওরা কি লিখতে একটু সুবিধা হয়। তো চলো বন্ধুরা, সঙ্গে থাকো আর পুরো ব্লগটা দেখো, আশা করছি ভালো লাগবে তোমাদের। তো বন্ধুরা, আগের দিন কিছু কঞ্চি কেটে রেখেছিলাম, তো এখানে দেখো সেই কঞ্চিগুলো রয়েছে। তো সেই কঞ্চিগুলো এখন রান্নার ওখানে নিয়ে যাব, মানে রান্নাঘরে। তো ওই রান্নার আগে কাঠগুলো তুলে রাখলে আর কি সুবিধা হয়, নাহলে সেই রান্না করতে গেলে তখন যদি গিয়ে দেখি যে উনুনের সামনে কাঠ নেই, তখন কি অসুবিধাটা হয় বলো তো, তখন আবার সেই কাঠ আনতে ছুটতে হয়। তো যাই হোক, আগের থেকে গুছিয়ে রাখলে একটু সুবিধা হয়। তো ওদিকে তো কাঠগুলো নেওয়া হয়ে গেছে, আর এখন পাতাগুলো একটু ঝাড় দিয়ে দিচ্ছি। তো এখন তো একটু গাছের পাতা পড়বে, ফাল্গুন চৈত্র মাসটা একটু গাছের পাতা পড়ে। তো দেখো বন্ধুরা, ঝাড় দিয়ে দিয়ে তো আর কি যতই ঝাড় দাও না কেন তবুও পাতা পড়বেই। তো একটু প্রতিদিন একটু হালকা করে ঝাড় দিয়ে নিলে অতটা আর পাতাটা জমে না। তো যাই হোক বন্ধুরা, চলো ঝাড় দিয়ে নিয়ে একটু পরিষ্কার করি সামনেটা, দেখতেও একটু বাজে লাগে।
তো বন্ধুরা আজকে বাবা বাজার থেকে দেখো মাংস এনেছে। তো এখন ম্যাক্সিমাম দিনই বাবাই যাচ্ছে বাজারে, কর্তামশাই দোকানে থাকে আর বাবা যায় বাজারে। আর আজকে লিয়া কিছুতেই স্নান করতে যাচ্ছিল না আর কি, স্নান করানো নিয়ে তোর প্রতিদিনই বায়না হয়েই থাকে। তো আজকে স্নান বলেছি, সোনা তোমার মাংসটা আজকে তুমি করবে, তাড়াতাড়ি স্নান করে নাও। তো এই বলে আর কি ভুলিয়ে ভালিয়ে স্নান করে নিয়েছি তাড়াতাড়ি। তা দেখো আজকে বসেছে রান্না করবে বলে, আজকে আর আমাকে কিছুতেই চান্স দিচ্ছে না ওখানে বসার রান্না করার। তো যাই হোক আমি বলছি ঠিক আছে তুমি করো আজকে রান্না।
আজকে কি রান্না করছো?
তো বন্ধুরা এদিকে তো রান্নাবান্না সব কমপ্লিট, লাল শাক ভাজা আর মাংস, এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আর সঙ্গে ছিল একটু মাংস কষা। আর মাংস কষাটা না থাকলে যেন মনে হয় যেন কিছু একটা মিস হয়ে গেল। তো বন্ধুরা ওদিকে তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর একটু রেস্ট নিয়ে তো দেখো আজকে হচ্ছে কুল পারবো।
এই এই গাছ ধরে ঝাঁকা দিতে হয়, তাহলে পাকা কুলগুলো পড়বে, তাই না শোনা?
কুলগুলো একটু লাল লাল হয়েছে, তো দেখা যাক গাছে ঝাড়া দেবো, ঝাড়া দিয়েই পারবো, না হলে কাঁচা কাঁচা কুলগুলোও সব পড়ে
চলো গাছ ধরে ঝাঁকা দিই।
ওমা দেখো কাটা,
যাবে। আর গাছে কাটা
ওই
এই দেখো
ভর্তি, কিছুতেই গাছে মানে কুল পাড়া যাচ্ছে না।
এইরকম ভাবে ধরতে হয়, এইরকম ভাবে ধরে
তো চলো বন্ধুরা গাছ নাড়া দিয়েই পারি।
সব পড়ে গেছে।
কুড়া এবার ওই বাটিটায়।
হ্যালো বন্ধুরা, তো দেখো মা কুল পাচ্ছিল, এই দেখো কুল অনেক। তো ওই হচ্ছে কুল অনেক হয়েছে, কিন্তু ওই যে কুল, আকাশটা দেখেছো কেমন? তা অনেক গাছ আমাদের বাড়ি। এটা হচ্ছে গোলাপ, আর ওটা হচ্ছে বেগুন, এটা হচ্ছে হচ্ছে গাছ, সব ধরনের ফুল আছে কিন্তু সব।
কত ফুল হয়েছিস মা?
এই দেখো বন্ধুরা, 1 1 2, এই দেখো বন্ধুরা, 1 2 3 4 5 6 6 7 8 9 10 11 20 20 10 1 2 3।
তুই গুনতে পারবি আমার দেখো না। ঠিক আছে থাক। এই যে কুলগুলো কি মোটা মোটা হয়েছে,
এই দেখো বন্ধুরা, 1 2 3 4 বের করা যাবে, দাঁড়াও।
এগুলো মাখা করতে হবে।
এই দেখো বন্ধুরা, দেখেছো এটা হচ্ছে কুল। এই দেখো এইটা হচ্ছে কুল। তো মা কুল পাচ্ছে, ওই যে অনেক ফুল, কুল অনেক কুল। কিন্তু আমাদের এখানে হচ্ছে টাইম কল আছে, ফুল আছে, তারপর হচ্ছে গিয়ে ওই জবা আছে, তারপর হচ্ছে গিয়ে বেগুন গাছ আছে, তারপর হচ্ছে গিয়ে এই দুটো পড়লো।
ওই যে
এই দেখো বন্ধুরা, দুটো পড়লো এখন। একটা পড়লো, এখন একটা পড়লো। এই দেখো
ওই একটা ওই যে পড়ে আছে।
এই যে একটা, এই দেখো ভর্তি হয়ে গেছে। আমি গেলাম বন্ধুরা, টাটা বাই বাই। তোমরা শুধু কুলটা আমাদের বাড়ি এসে খেতেও পারবা, কুল মাখা হবে।
দেখো।
তো আবার কালকে দেখা হবে কুল নিয়ে। তো এখন কুল মাখা হয়ে যাক, তারপর হচ্ছে গিয়ে তোমাদের দেখাবো আবার
কুল মাখা হলে।
কুল মাখা হলে আবার দেখাবো। একটা পড়ে গেল।
তো বন্ধুরা, আজ অনেক দিন পর কুল মাখা হবে। তো এবছরই প্রথম আমাদের বাড়িতে কুল হলো। এটা হচ্ছে 2 বছরের গাছ, তোমরা তো দেখলেই গাছটা খুব একটা বড় না, ছোট। আর কুলগুলোও দেখো কি সুন্দর কুল হয়েছে। কুলগুলো নরম হয়নি, তবে একটু হলুদ হলুদ হয়েছে, তবে একটু নরম হতে একটু টাইম লাগবে। তো চলো, আজকে তো আমি তো দারুণ এক্সাইটেড আজকে। তো অনেক দিন পর সেই ছোটোবেলার স্মৃতি মনে পড়ে যাচ্ছে। সেই ছোটোবেলায় এইভাবে কুল ফাটিয়ে গিলাসের মধ্যে করে শুকনো লঙ্কার গুঁড়ো আর লেবু পাতা তো থাকতোই, আর শুকনো লঙ্কার গুঁড়ো দেব, নুন দেব, বেশ দারুণ জমে যেত জানো তো। মানে বেশ কুল মাখাটা, মানে কি বলবো, আমার তো ভিডিও এডিট করতে করতে জিভে জল চলে আসছে। তো দেখো বন্ধুরা, আমি সব কুলগুলো ফাটিয়ে নিয়েছি দেখো। আর নিয়েছি লেবু পাতা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার গুঁড়োটা ছিল না, না হলে শুকনো লঙ্কার গুঁড়োটা দিতাম। তো চলো কাঁচা লঙ্কাটা দুটো লঙ্কাই দেখলাম হবে না, তো একটু ঝাল ঝাল না হলে বেশ ভালো লাগে না। তো যাই হোক দেখো চারটে লঙ্কা নিয়েছি। তো চলো এবার মেখে নিই ভালো করে। তো বন্ধুরা, তোমাদের কার কার জিভে জল এলো অবশ্যই কমেন্টে জানিও। আর তো কুল জিনিসটা তো সবারই একটা প্রিয় জিনিস। আর দেখো লঙ্কাগুলো আমি এখন ভালো করে আগে নুন দিয়ে লঙ্কাগুলো ডলে নিচ্ছি। তো বন্ধুরা, কুল মাখাটা গামলার মধ্যেই মাখবো। তো সব কিছু নিয়ে নিয়েছি। আর তো এবার ভালো করে মেখে নেব। তো আমরা তো ছোটোবেলায় গ্লাসের মধ্যে করেই মাখতাম, ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মুখটা পেপার দিয়ে আটকে নিতাম, দিয়ে দুই হাত দিয়ে ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাখতাম। তো বন্ধুরা, তোমরা কীভাবে কুল মাখা করতে অবশ্যই কমেন্টে জানিও। তো আর সেই ছোটোবেলাটার দিনগুলো না খুব মিস করছি, খুব মিস করছি দিনগুলো, মনে পড়ে যাচ্ছে। আর অনেক দিন পর কুলমাখাটা খাওয়া হচ্ছে তো, যার কারণে আর কি পুরোনো স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে। যেন মনে হচ্ছে সেই দিনগুলো যদি আবার ফিরে যেতে পারতাম তো খুব ভালো হতো। তো বেশ আনন্দ, বেশ মজার দিনগুলো ছিল জানো তো। আর দেখবে অন্যের গাছের কুল পেড়ে খাওয়ার মজাটাই আলাদা। তো যাই হোক বন্ধুরা, দেখো মেখে নিয়েছি, আমার তো মাখা হয়ে গেছে। তো চলো এবার বাবার জন্য, ওদিকে কর্তামশাইয়ের জন্য বাটিতে তুলবো। তো চলো।
তো বন্ধুরা, আমি তো জাস্ট আর ওয়েট করতে পারছি না। ওহ, দারুণ ঝাল ঝাল টক টক আর একটু লেবু পাতার সেন্ট, তো দারুণ হয়েছে। তো কি বলবো, পুরোনো স্মৃতি মনে পড়ে যাচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার নতুন বন্ধু আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও। তো বন্ধুরা চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সবাইকে নিয়ে ভালো থেকো। তো চলো টাটা, বাই বাই।